আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। অনেক দিন ধরে অনেক ক্লায়েন্টরা আছেন যে নতুন ডিজাইনের টুর্নামেন্ট অ্যাপ্লিকেশন খোঁজেন, একটি অ্যাপ্লিকেশনের ভিতর দুইটা গেম সিস্টেম চান, এগুলো খুঁজে পাইতেছেন না। তো তারা চাইলে আমাদের কাছ থেকে এই নতুন ডিজাইনের একদম হাই কোয়ালিটি একটি অ্যাপ্লিকেশনে দুইটা গেম একসাথে অ্যাড করা আছে, এই অ্যাপসটা বানিয়ে দেবেন। আমাদের এই অ্যাপসে ফ্রি ফায়ার আছে, সেকেন্ড লুডো কিং অ্যাপ্লিকেশনের গেমটা আছে, লুডো প্লাস ফ্রি ফায়ার। তো এই অ্যাপ্লিকেশন বানিয়ে নিয়ে কিন্তু আপনারা বিজনেস শুরু করতে পারেন। আমাদের এই অ্যাপ্লিকেশনে full high quality application, full security দেওয়া আছে। আমাদের অ্যাপ্লিকেশন বানিয়ে নিলে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে অ্যাপ্লিকেশন পাইবেন, অ্যাপ্লিকেশন কন্ট্রোল করার জন্য অ্যাডমিন প্ল্যান পাইবেন, অ্যাপ্লিকেশন মানুষের মাঝখানে শেয়ার করার জন্য একটি ডাউনলোড লিঙ্ক বানিয়ে দেবো, তারপর অ্যাপ্লিকেশন কীভাবে পরিচালনা করবেন তার একটি ভিডিও দেবো। আমাদের অ্যাপ্লিকেশনে কী কী ফিউচার আছে এগুলো আমি আপনাদের একটু দেখে দিই। যখন আপনারা আমাদের কাছ থেকে অ্যাপ্লিকেশন বানিয়ে নেবেন তখন আপনাদের নাম অ্যান্ড লোগো দিয়ে সেম এরকম একটা অ্যাপ্লিকেশন বানিয়ে দেবো। যেরকম আমি আমার অ্যাপ্লিকেশনটা বানাইছি ইমরান এক্সপোর্ট, এরকম আপনাদের নাম, মনের মতন নাম, মনের মতন লোগো দিয়ে আমরা অ্যাপ্লিকেশনটা কিন্তু বানিয়ে দেবো। এখানে কিন্তু এই যে স্লাইডার, এগুলো কিন্তু আপনারা আনলিমিটেড অ্যাড করতে পারবেন। অনেকে আছে আমাদের কাছ থেকে অ্যাপ্লিকেশন নেন বা অন্যদের কাছ থেকে অ্যাপ্লিকেশন নেন, কিন্তু স্লাইডারগুলো কিন্তু পান না। আমাদের কাছ থেকে যারা অ্যাপ্লিকেশন নেন, যদি আপনাদের স্লাইডার যদি না বানাইতে পারেন, আমাদের কাছে চাইবেন, আমরা 15 থেকে 20টা স্লাইডার আপনাদের হাতে দেবো। এরকম সুন্দর সুন্দর স্লাইডার আমাদের কিন্তু বানানো আছে। এখানে আছে ব্যালেন্স সিস্টেম, এই অ্যাপ্লিকেশনে কত টাকা ব্যালেন্স আছে এখানে কিন্তু শো করবে। এখান থেকে কিন্তু টাকা অ্যাড মানি করে নিতে পারবে এখান থেকে, তারপর এখান থেকে উইথড্র করে নিতে পারবে, এখান থেকে আপনার হিস্ট্রি দেখতে পারবে। তারপর এখানে আছে ফ্রি ফায়ার, এখানে আছে লুডো কিংয়ের। তারপর এই যদি আমি প্রোফাইলে আসি, প্রোফাইলে আসার পর এখানে আমার ব্যালেন্সে কত টাকা আছে মাই প্রোফাইল দেখতে পারবো। তারপর এখান থেকে মাই অলটা দেখতে পারবো, ওই মাত্র তো দেখাইলাম। এখান থেকে টপ প্লেয়ার দেখতে পারবো, আমার অ্যাপ্লিকেশন কয়জন প্লেয়ার আছে এটা দেখতে পারবো। ট্রান্সফার মানি, এখান থেকে মেইন ব্যালেন্স থেকে আপনারা উইনিং ব্যালেন্স থেকে মেইন ব্যালেন্সে কিন্তু টাকাটা ট্রান্সফার করতে পারবেন। উইনিং যে ব্যালেন্সে ওই টাকাটা কিন্তু মেইন ব্যালেন্সে আপনারা ট্রান্সফার করতে পারবেন। তারপর এখানে আছে কমপ্লেন বক্স, এখান থেকে অ্যাডমিনের সাথে অনলাইনে মেসেঞ্জ কথা বলতে পারবে। তারপর এখানে আছে আপনার ডায়মন্ড টপ আপ সেলের জন্য এখানে লিঙ্ক দিতে পারবে, how to play মানে অ্যাপ্লিকেশন কীভাবে খেলবে এগুলোর ভিডিও অ্যাডমিন প্যানেল থেকে আপনারা কিন্তু অ্যাড করতে পারবেন। শেয়ার অ্যাপস অপশন আছে, লগ আউট অপশন আছে। আশা করি আপনাদের এই অ্যাপ্লিকেশনের ডিজাইনটা বা এই অ্যাপ্লিকেশন আপনাদের অনেকটা ভালো লাগছে। তো যাদের এই ধরনের অ্যাপ্লিকেশন লাগবে তারা অবশ্যই আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে যোগাযোগ করে এই ধরনের অ্যাপ্লিকেশন কিন্তু বানিয়ে নিতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার এই ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।